আসসালামু আলাইকুম। তো আমরা আজকে যাচ্ছি আইসিটি মেলাতে। ফার্স্টে আমি বুঝিনি এটা যে আইসিটি মেলা, আমি ভাবছি মেলা। তো জিইসি কনভেনশনে তো অনেক সময় মেলা হয়, বস্ত্র মেলা টস্ত্র মেলা এগুলো হয়। তা আমি ভাবছি ওই টাইপের কোনো মেলা আর কি। তো আমরা গেলাম মিকুকে বাই বাই বলে।
আমার তো মন খারাপ কেন?
আমার মন খারাপ, আমার মিকুর রেখে গেছে, আমার মিকুর মন খারাপ।
আজ পর্যন্ত আমগো লেগে এরকম মন খারাপ করছে? আমাদেরকে রেখে রেখে কোথায় কোথায় যায়গা, জীবনও মন খারাপ করে না, আরো খুশি।
তোমরা তো এরকম আমার মিকুর মতো মন খারাপ করে থাকো না। আমি ঘরতে গেলে তোমরা খুশি, মানে নাচানাচি কুদাকুদি করতে পারবে।
মিকুকে বাই টাই বলার পরে আমার তো মন খারাপ, মিকুকে নিয়ে যেতে পারলে মনে হয় আমার ভালো লাগতো। তারপরে আমরা লিফটে উঠে গেলাম, লিফটে উঠে আমরা নিচে চলে গেলাম। তারপরে আমরা ভুলে গেছি আম্মু আমাদের পিছনে নেই।
কিরে, আমার আম্মু কই? দেখছো আম্মু, তোমার বউ তোমারে রেখে গেছে কিন্তু।
আল্লাহ, আম্মু সোজা
জানেও না যে তুমি নাই, সোজা যাইতেছে গা। না, এই যে আমি আসছি দৌড়ে, আমার আম্মা কই, আমার আম্মা কই?
সোজা যাইতেছে গা, আমি পিছে ফিরা দেখতেছি আম্মু নাই, আমি বলতেছি, "যান গা।"
এটাই সত্যি, কাশ্মীরটাই সত্যি, কাশ্মীর।
আম্মু, ওই যা মিথ্যা কথা বলে আম্মু, তোমার লগে আমার আত্মার টান আছে আম্মু।
হ্যার লগে আমার টান আছে।
এমনি এমনি কইরা যাইতেছে গা।
যা, আম্মু।
যাই হোক, এগুলো হচ্ছে আমাদের রোজকার দিনের কথা। তো আইসিটি মেলায় গিয়ে আমি দেখছি যে আচ্ছা, এটা আইসিটি মেলা। তো এখানে আমার আসলে কোনো কাজ ছিল না। বেসিক্যালি আঙ্কেল আমাদেরকে ইনভাইট করছিল এখানে, কাশফিয়ার আব্বু। আঙ্কেল তো, আঙ্কেলের ওয়াইফাইয়ের বিজনেস আছে, সো এটা আঙ্কেলের টাইপের জিনিস। হ্যাঁ, ওখানে বেশিরভাগই ওয়াইফাই সম্বন্ধে ডিটেলস বলবে, রাউটার সম্বন্ধে বলবে, মানে অনলাইন ভিত্তিক, যেটা আমার মাথার উপর দিয়ে চলে যায়। তো এটা আমার কোনো কাজেরই ছিল না। তো আমরা ফার্স্টে গিয়ে তারপরে আমার কাছে এটা আইসিটির চেয়ে মানুষের মেলা বেশি মনে হলো। আমি বুঝলাম না এই মেলাতে এত ইন্টারেস্টিং কি আছে যার কারণে এত মানুষ এখানে আসছে, আমি জানি না, আমার মাথার উপর দিয়ে গেছে। তারপরে আমরা একটু মানুষ টানুষ দেখলাম, বেসিক্যালি মানুষই দেখছি ওখানে, আমার দেখার মতো আর কোনো কিছু নাই। অ্যাজ আমি আগেও মেনশন করছি, এটা আইসিটি মেলা ছিল। আমরা ওখানে গেছি মেজবান খাইতে, আঙ্কেল আমাদেরকে ইনভাইট করছিল। আঙ্কেলটা বছরে একবার একটা প্রোগ্রাম করে মেজবানের। তো আমাদেরকে আঙ্কেল ইনভাইট করছিল মেজবান খাওয়ার জন্য। তো মেজবান খাইতে যাওয়ার আগে আমরা একটু মেলাটা পরিদর্শন করলাম আর কি। এখানে সবচেয়ে মজাদার ব্যাপার ছিল সাহিরের জন্য। সাহির এখানে মিকুকে দেখছে, সরি, মিকি মাউসকে পাইছে। তো ও খুব অবাক হয়ে গেছিল মিকি মাউস পাইয়া, কারণ ও মিকি মাউস সবসময় মোবাইলে দেখে, টিভিতে দেখে, হুট করে মিকি মাউস দেখে ও এত খুশি হয়ে গেছে বলার বাহিরে। মানে আমি ওর খুশি দেখে আমারও খুশি লাগতেছিল, মানে ও মনে করছে এটা রিয়েল মিকি মাউস। সো মিকিকে মিকু বলে, ওর একটা বালিশ আছে, পিলো আছে, মিকি মাউসওয়ালা পিলো, তো এটাকে নিয়েই ঘুমায়। তো এটাকে নিয়ে অনেক অনেক আহ্লাদ করে আর কি, এই মিকি মাউসটাকে নিয়ে। তো ও যখন সরাসরি মিকি দেখছে, সো ও তো পাগল হয়ে গেছে গা, ওখান থেকে আর আসবেই না মিকি পেয়ে। সে খুশিতে ছবি তুলতেছে, আমাদের সাথে ছবি মোটেও তুলতে চায় না, বাট ওর সাথে নিজে নিজে ছবি তুলতেছে, হ্যান্ডশেক করে। একটা সময় যখন মিকি থেকে চলে আসে তখন ও বলতেছে মিকুকে বাসায় নিয়ে যাবে, মানে বুঝতেছেন, সে মিকুকে বাসায় নিয়ে আসবে।
অনেকক্ষণ অনেকক্ষণ ওখানে যতক্ষণ ছিলাম ততক্ষণই বিরক্ত করছে যে মিকুকে বাসায় নিয়ে যাবে। আর মিকুকে কি আর বাসায় আনা পসিবল, এটা ওকে কীভাবে বোঝাবো? যাই হোক, বুঝ টুজ দিয়ে নিয়ে চলে আসছি। এখানে কি জানি একটা হচ্ছিল, জানি না, মেবি এখানে বেসিক্যালি যাদের ওয়াইফাই কোম্পানি আছে, ওয়াইফাই আছে, তারাই তাদের ফ্যামিলি মেম্বার্স হয়তো আরও কিছু নলেজ গ্যাদার করার জন্য আসছে, or what I actually don't know, বাদ দিলাম এটা। তারপরে আন্টিরা চলে আসছে, আন্টিরা আসার পরে আমরা চলে গেছি মেজবান খেতে। আর এই পর্যন্ত তো মানুষ দেখেনি নাই, এখানে মানুষের চিটাপোটাও নাই। বাট এরপরে মানে আমরা খাওয়ার শেষ করার পর পরে যে পরিমাণ মানুষ হয়েছে, মনে হচ্ছিল এটা রিয়াল মেজবান। রিয়াল মেজবানে যেরকম অনেক মানুষ গ্যাদার করে সেরকম। আমরা কিন্তু অনেক আরামে খাইছি, আমরা ফার্স্ট ব্যাচ ছিলাম। আর এই ব্যাচটাতে কোনো ঝামেলা ছিল না। এখানে 5,000, 7,000, 5-7 হাজার মানুষের আয়োজন করা হয়েছিল। তো আমরা খুব আরামসে খেয়ে চলে আসছি। আর অনেক বড়, অনেক বড় একটা আয়োজন করা হয়েছে এখানে। আমাদের মাননীয় মেয়র সাহেবও ছিল, তো উনি খেয়ে চলে গেছে, তারপরে আমরা খেতে বসছি। আর এটাই যে বললাম আমরা ফার্স্ট ব্যাচ ছিলাম। এরপরে আমরা বের হইতে হইতে এত পরিমাণে মানুষ আসছে, আমরা পুরা মানে বের হইতেই পারতেছিলাম না, এত পরিমাণ মানুষ চলে আসছিল। তারপর এখানে ছিল সাদা ভাত, তারপরে চনা ডাল আর গরুর মাংস, আনলিমিটেড গরুর মাংস, যেভাবে মেজবান হয়, অথেন্টিক মেজবান যেটা হয় সেটাই ছিল। আর যেহেতু আমি গরুর মাংসটা একটু কমই খাই, সো আমি একটু কমই খাইছি, সরি, আমি একটু কমই খাইছি। ডালটা অনেক মজা হয়েছিল, আমি ডালটা দিয়ে মোটামুটি ভাত খেয়ে শেষ করছি। সবাই এনজয় করছে খাবারটা, একদম দেশি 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 একটা খাবার ছিল। ও সরি, নলার ঝোলও ছিল, নলাও ছিল সাথে। তারপর খেয়ে দিয়ে আমরা একটু গল্প সল্প করে যখন দেখলাম অনেক বেশি মানুষ চলে আসবে, আমরা বের হয়ে গেছি। আর আন্টিদেরকে ঠিকমতো বায়ও বলতে পারি নাই, কারণ অনেক অনেক মানুষ হয়ে গেছিলো, দেখতেই পাইতেছেন কিভাবে মানুষ ঢুকতেছে। তারপর বাসায় এসেই মিকু দরজার সামনে দাঁড়ায় ছিল, সে আম্মুকে পেয়ে একদম ডিরেক্ট আম্মুর কোলে উঠে গেছে। সাহির আর আম্মু মিকুকে অনেক বেশি মিস করছে। আর এসেই মাত্র ওরা দুইজন সাহির আর আম্মা মিকুকে নিয়ে পড়ে গেছে, কারণ ওদেরকেই মিকু সবচেয়ে বেশি ভালোবাসে আর ওরাই মিকুকে সবচেয়ে বেশি ভালোবাসে। সো খোলার পর, আচ্ছা, ও আমাদের বিড়ালের নামও মিকু। <laughs> এই তো শেষ।